হ্যালো সবাই, আজকে আমি এসেছি আর একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যেটা সামনে দাঁড়িয়ে আছি, যেটা এক্সপ্লোর করব, সেটা হচ্ছে Glasgow of Gallery of Modern Art. হ্যাঁ, মানে এটা হলো কি গ্লাসগো শহরের সেন্টারের মাঝখানে, এবং এইটা আমরা আজকে দেখব। হ্যাঁ, একটা নিও ক্লাসিক্যাল বিল্ডিং। হ্যাঁ, অনেক আগে এটা বানানো হয়েছে এবং এটা শহরের বিভিন্ন যে ইভলিউশন আছে সেটা সাক্ষী হিসেবে রয়েছে। তো চলুন আস্তে আস্তে দেখি আমরা। তো সামনে দিয়ে আমরা যেটা দেখছি এটা হলো কি ডিউক অফ ওয়েলিংটন, হ্যাঁ, ওনার স্ট্যাচু। ডিউক অফ ওয়েলিংটনকে তো আমরা একটু চিন্তা করলে ইতিহাসের পাতায় ঘুরে আসলে আমরা বুঝতে পারবো যে কার কথা বলছি, যে নেপোলিয়নকে যে ওয়াটারলুর যুদ্ধে ডিফিট করেছে। হ্যাঁ, এরকম এই যে মাথার উপর যেটা কোন দেখছি আমরা, এটা একটা মজার ট্র্যাডিশন গ্লাসগো, তারা বিভিন্ন স্ট্যাচুর মাথায় কোন দেয়, হ্যাঁ, মানে এরকম করে। তো এই বিল্ডিংটা হচ্ছে আপনাদের প্রথমে একজন টোব্যাকো লর্ড আছে, ওনার বাসা থাকে, তারপর ধীরে ধীরে সেটা লাইব্রেরিতে রূপান্তরিত হয়, আস্তে আস্তে এরকম কলামগুলো বানানো হয়, হ্যাঁ, সামনে, এবং আলটিমেটলি এটা এখন একটা গ্যালারি হিসেবে আছে। হ্যাঁ, তো আস্তে আস্তে দেখি আমরা ভিতরে যে কি আছে এটার মধ্যে। এটা আমরা দেখছি, এটা হলো গিয়ে যে এমনি মডেলটা, হ্যাঁ, এই বিল্ডিং এরই মডেল ছোট করে করা হয়েছে। এই যে এক অংশে এটা দেখতে পাচ্ছি আমরা। এই অংশ থেকে যেটা আমি বুঝলাম যে মূলত যে বিভিন্ন যে ইতিহাস আছে শুরু থেকে কিভাবে হয়েছিল এরকম, এটা একটা ছোট্ট একটু ডিফারেন্ট টাইপের অংশ। এই যে বিভিন্ন জিনিস আছে সেগুলো সম্পর্কে বলা হয়েছে যে বিভিন্ন কালের রেঞ্জ ধাপে ধাপে যেগুলো হলো, মানে আমি সংক্ষেপে শুরুতে যা বললাম, হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম আছে। পাশাপাশি অন্য কিছু বেশ কিছু ইতিহাসও আছে এই অংশে বলা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আর্ট, মানে একটা কাজ, হ্যাঁ বেশ কালারফুল একটা কাজ এরকম। এখানে মানুষ এখন প্রায় শেষ হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই পুরো বন্ধ হয়ে যাবে গ্যালারিটা। এখানে একটা বড় পেন্টিং আছে, হ্যাঁ, প্রতিটা পেন্টিং এর পাশেই দেখানো হয়েছে যে কারা এটা করেছে কিভাবে, হ্যাঁ এরকম।
এই এবং বিভিন্ন কালচারের, হ্যাঁ, পেন্টিং এর নিজস্ব কিন্তু অনেক ইতিহাস আছে, হ্যাঁ, এটা তো আমরা জানি। এবং আমরা মনে করি অ্যাবস্ট্রাক্ট মানে খুব ইজি বা কিছু, কিন্তু গভীরের অনেক মিনিং আছে। এই যে যেমন আমি আপনাদের বলি যে কিউবিজম আছে, হ্যাঁ, পিকাসো যে ডেভেলপ করে, তো এগুলোর কিন্তু বহু মানে রেশিও মেপে, মানে শেপগুলো মেপে তারপরে করতে হয়। যারা মানে এগুলো করে বা জানে তারা জানে যে কতটা কঠিন। মানে আর্ট হলো কি, করা সহজ, কিন্তু আরো মানে সত্যিকার অর্থে ভালো করে করা অনেক কঠিন, মানে সেটাকে রপ্ত করা, মাস্টার করা। তো কালেক্টিং যে স্ট্র্যাটেজি আছে, যে কি কালেক্ট করবে সেটা ডকুমেন্টস। এখানে আরো কিছু জায়গা আছে, মানে বিষয়টা ছোট, মানে গ্যালারিটা, বাট ছোট হওয়া সত্ত্বেও অনেক বেশ কিছু ইউনিক টাইপের পেন্টিং আছে বিভিন্ন সময়কার, হ্যাঁ। এবং এটা একটা আলাদা স্পেস মনে হয়, ছোট্ট একটা জায়গা, হ্যাঁ, মনে হয় বাচ্চারা এরকম করছে, এরকম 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 বিভিন্ন সময় সরি পেন্টিং এরকম। এই যে আমরা অপর তলায় এসে গিয়েছি ফ্লোরে। তো এটা একটু সার্বিকভাবে আমি একটু দেখাই। হ্যাঁ, বেশ বড় একটা স্পেস, এবং স্পেসে বিভিন্ন ধরনের, হ্যাঁ, আমার আর্ট আছে, হ্যাঁ, এরকম আমরা দেখতে পাচ্ছি এই যে সিরামিক্সের জিনিস, শেভিং মাগস, হ্যাঁ, 19 শতকের সময়কার, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের এই যে পেন্টিং, তারপরে কালারফুল এই যে একটা শেপের একটা যে পায়ের একটা অংশ, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু বিভিন্ন মাধ্যমে বিভিন্ন শিল্পী যারা আছে বিভিন্নভাবে করে থাকে। যেমন আমি বলি যে এটা যে কোনো মিডিয়ামের হতে পারে, হ্যাঁ, এটা শিল্পকর্ম, তাই না, সেটা লেখার মাধ্যমে হোক, তারপরে আপনারা পাথরে খোদাই করে হোক, এমনকি কাদায়, হ্যাঁ, বা পেন্টিং এরকম, হ্যাঁ।
তো আমরা অন্য অংশে যাচ্ছি আস্তে আস্তে এখন। এই যে এটি একটু মডার্ন আর্ট, যেহেতু বলা হচ্ছে যে মডার্ন আর্ট, হ্যাঁ মডার্ন আর্ট যেগুলো আছে, যেটা আমি বুঝি যে আগে একটা সময় যেটা ছিল আপনাদের, সেটা হচ্ছে যে আপনাদের যে মানে মানুষ নিখুঁতভাবে করা, তারপরে হ্যাঁ বিভিন্ন শেপ আসা। তো বর্তমানে এগুলো খুব গভীরের বিভিন্ন ধরনের অর্থ থাকে, হ্যাঁ লুকিয়ে এইভাবে, যেমন ধরেন যে অর্থগুলো, হ্যাঁ যে বিভিন্ন বর্তমান একটা মনস্তাত্ত্বিক একটা কিছু হতে পারে, প্রতীকী অর্থে একটা কিছু হতে পারে, এবং এইটাই। তো এই অংশটা আমরা দেখলাম। এই অংশটা হচ্ছে যে ছোট মানে একটা শোবার ঘরের মতো এরকম, এবং এই অংশে হচ্ছে যে কিছু মানে মাথার কিছু ভাস্কর্য যেটা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটু অন্যভাবে একটা রুমের একটা অংশে আলো দিয়ে রাখা হয়েছে, এইটাই এরকম। এটা যেহেতু শুধু মানে আর্ট গ্যালারি, হ্যাঁ এটা খুবই ছোট, তো এইটুকুই মানে মূলত ওভারঅল আমি ঘুরে দেখার যেটা আমি পেয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ খুব ছোট আমরা যদি চিন্তা করে থাকি তো ঠিক আছে, আজকে এইটুকুই। তো পরবর্তীতে আবার অন্য কোনো জায়গা নিয়ে ব্লগ করব। আপনাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।